Hello viewers, I hope you all are doing great. I'm fit and fine. So আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের মাঝে আবার চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি সচিন, মানসিক সমস্যা নিয়ে কথা বলি। তো আশা করি আপনারা সবাই সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ টপিক শেয়ার করব। টপিকটা হচ্ছে ঘুম। আসলে আমরা যারা মানসিক সমস্যাতে ভুগতেছি তাদের সবচাইতে বড় একটা প্রবলেম হলো আপনার ঘুম। আমারে অনেকেই প্রশ্ন করে যে ভাই আমার তো ঘুম হয় না। আর একটা মানুষের যখন আপনার ঘুম হইতো না তখন কিন্তু মানে একটা সাধারণ মানুষের যখন আপনার ঘুম হয় না তখন কিন্তু আপনার সারাদিন কিন্তু আপনার তেমন একটা ভালো কাটে না। কারণ আপনার ঘুম যদি ঠিক হয় তাহলে আপনার সব ঠিক। এখন প্রায়ই মানুষের মুখ থেকে শুনে থাকি যে ভাই আমার তো ঘুম হচ্ছে না, ঘুম হচ্ছে না, আমি কি করব। এখন আচ্ছা, আমরা একটা জিনিস খেয়াল করে দেখি, আমরা পূর্বে মানে অতীতে যখন ঘুমাইতাম তখন কিন্তু আমরা ঘুম নিয়ে তেমন একটা টেনশন করতাম না। মানে আমরা যদি এই রাইতও জাগি 2টা বাজে, 2:30 বাজে বা কোনো ধরনের অনুষ্ঠানে গেলাম, আবার এমন হয় দেখা যায় সারা রাত শেষ হয়ে যায়, কিন্তু আমরা তাও ঘুম নিয়ে কিন্তু কোনো টেনশন করি না। তখন আমরা যে আমাদের যে মাইন্ড আছে ওই মাইন্ডে আমরা বলি যে যখন ঘুম আসবে আমি তখনই ঘুমাবো। তার মানে কি দাঁড়ায় যে ভাই আপনি তো মানসিক সমস্যাতে ভুগতেছেন, আপনি জানেন, আপনি ওই বিষয়টা বুঝতে পারছেন, আপনি এক কাজ করেন না, আপনি ঘুমের চিন্তাটা বাদ দিয়ে দেন না, আপনি আপনার মাইন্ডে বলেন যে আমার যখন ঘুম আসবে আমি তখনই ঘুমাবো। আপনি তো ভাই ঘুমের চিন্তা করতে করতে আপনার মাইন্ডের মধ্যে বিভিন্ন ধরনের চিন্তা মানে চলে আসতেছে, আপনি বিভিন্ন ধরনের নেগেটিভ চিন্তা চলে আসতেছে। তাইলে আপনি একবার আপনার মাইন্ডে বলেন যে আমি আগে মানে অতীতে যখন ঘুম আসতো আমি তখনই ঘুমাইতাম, কিন্তু আমার এই মানসিক সমস্যা হওয়ার পর থেকে আমি ঘুম নিয়ে কেন এত টেনশন করছি? ভাই আমার ঘুম নিয়ে এত টেনশন করার প্রয়োজন নাই। আপনি আপনার মাইন্ডে একটাই পজিটিভ দেন যে আমার যখন ঘুম আসবে আমি তখনই ঘুমাবো। কারণ আমি অতীতে যখন ভালো ছিলাম, আমার যখন লাইফটা যখন একদম ন্যাচারাল ছিল, তখন কিন্তু আমি ঘুম নিয়ে তেমন একটা টেনশন করি নাই। সবশেষে আপনাদের ওই জিনিসটি বলতে পারি ভাই, আপনি ঘুম নিয়ে অযথা টেনশন করবেন না। আপনি মাইন্ডে বলবেন, মানে মাইন্ডে পজিটিভ দিবেন যে আমার যখন ঘুম আসবে আমি তখনই ঘুমাবো। আরেকটা বিষয় হচ্ছে কি, যারা অ্যাংজাইটিতে ভুগতেছে তাদের ঘুমানোর আগে মাইন্ডের ভিতরে অনেক ধরনের নেগেটিভ চিন্তা ভাবনা আসে। যেমন যে আমি যদি এখন যদি আমি ঘুমাই, আমি যদি মারা যাই। আসলে ওই জিনিসটা কিন্তু প্রায় মানুষেরই ঘটে, যার কারণে আমাদের ঘুমটা হয় না। আচ্ছা, আবার ও থিঙ্ক করে যে আমার তো রাতে তো ঘুম হয় না, আমি যদি মারা যাই। আমি আপনাদের একটাই কথা বলবো ভাই, আপনারা নিজেকে ঘুমের জন্য ব্লেম দিবেন না। আপনি সবসময় মাইন্ডে বলবেন যে আমি অতীতে যেভাবে ঘুমাইছি আমি বর্তমানে ওইভাবেই যে ঘুমাবো। ঘুম আসলে আসবে, না আসলে নাই। আপনার মানে ওই অ্যাংজাইটি চলাকালীন আপনার একটাই স্লোগান হবে যে ঘুম আসলে আসবে, না আসলে নাই, আমার যখন ঘুম আসবে আমি তখনই ঘুমাবো। এবং ওই যে ঘুমানোর আগে যে একটা মৃত্যু ভয় আসে, ওইটা আচ্ছা ভাই, জন্ম মৃত্যু ওইটা কিন্তু টোটাল উপরওয়ালার হাতে। তাইলে আমরা কেন ওই চিন্তাটা বারবার মাইন্ডে নিয়ে নিজেদের কষ্ট দিতেছি ভাই? আমরা যেহেতু দুনিয়াতে আসছি, আমাদের কিন্তু মরতে হবেই। তাইলে আপনারা একটা জিনিস চিন্তা করেন যে আপনার যদি কোনো ধরনের সমস্যা হওয়া, আপনার যদি কোনো কিছু হওয়ার, মানে আপনার যদি কোনো সাই সমস্যা হইতো তাহলে মানে আরও আগেই হইতো ভাই। এই যে এতদিন ধরে আপনার মানসিকে ভুগতেছেন, আপনি চিন্তা করেন যে আপনার ওইটা ওইটা হয়ে যাবো ভাই, কিন্তু একটা জিনিস চিন্তা করেন, আপনার কিছু হওয়ার যদি হইতো তাহলে কতদিন আগে হয়ে যেত। তার মানে ওইটা আমাদের একটা ভুল ধারণা। আর আপনি যদি উপরওয়ালার প্রতি বিশ্বাস রাখেন যে উপরওয়ালা আমারে জন্ম যেহেতু দিয়েছে, মৃত্যু আমার অবশ্যই হবে, কিন্তু আমি ভয় পাবো কেন? একমাত্র উপরওয়ালা ছাড়া আমি কাউকে ভয় পাবো না। আপনি আপনার মাইন্ডকে বলবেন যে আমি একমাত্র উপরওয়ালা ছাড়া আমি কাউকে ভয় পাই না, এবং আমি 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 আমার মাইন্ডকে সবসময় এই বেস্ট দেব, মানে আমি আমার মাইন্ডকে সবসময় পজিটিভ দেবো। যখনই মাথার মধ্যে কোনো ধরনের নেগেটিভ চিন্তা আসবে তখনই আপনি মাইন্ডকে পজিটিভ দেওয়ার ট্রাই করবেন। আর আপনি যদি মাইন্ডকে যদি পজিটিভ দেওয়ার চেষ্টা না করেন, চেষ্টা বলতে মনে করেন আপনার মাইন্ডে আপনার যে কোনো একটা বিষয় নিয়ে ভয় আসছে, তখনই আপনার মাইন্ডকে নেগেটিভের পরিবর্তে আপনি পজিটিভ দিবেন। আমাদের ব্রেনে কিন্তু আপনার দুইটা এই লাইট থাকে, লাইট বলতে কি মানে সিগন্যাল লাইট থাকে, একটা হলো গ্রিন লাইট আর একটা রেড লাইট। আমরা আমরা ব্রেনরে যত নেগেটিভ দেব তত আমাদের যে মাইন্ডের যে আপনার সিগন্যালটা আছে এটা সবসময় রেড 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 সিগন্যাল হবে। তারপরে দেখবেন আপনার মাইন্ডের ভিতরে যত অযথা চিন্তা ভাবনা আপনারে শুধু ভাই দুর্বল করবে। আর আপনি যদি মাইন্ডের নেগেটিভ চিন্তা আসার সাথে সাথে ওই মাইন্ডটাকে আপনি এই পজিটিভে দিতে পারেন, তাইলে মনে করেন আপনার মাইন্ডটাতে তখন একটু ভালো কাজ হবে, মানে আপনার ওই নেগেটিভ চিন্তাটা আস্তে আস্তে দূর হয়ে যাবে। তাইলে ভাইয়া আপনি সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন যে আপনার যদি ঘুম না আসে, আপনি আপনার মাইন্ডে সবসময় পজিটিভ দিবেন যে আমি অতীতে যেভাবে ঘুমাতাম, হ্যাঁ, তখন তো আমি এতটা ঘুম নিয়ে টেনশন করি নাই, তাইলে আমি এখন কেন এত টেনশন করতেছি ঘুম নিয়ে? আমার যখন আসবে আমি তখনই ঘুমাবো। ওইটা হইলো আপনার ফার্স্ট মানে স্লোগান। দ্বিতীয় স্লোগান, যদি আপনার ঘুমানোর সময় যদি আপনি ভয় পান যে আমি যদি মারা যাই বা কোনো ধরনের নেগেটিভ যদি কোনো থিঙ্ক আসে, তখন আপনি বলবেন যে আমি দুনিয়াতে আসছি, আমি মানে একমাত্র উপরওয়ালা ছাড়া আমি কাউকে ভয় পাই না। আমি যেহেতু দুনিয়াতে আসছি, একদিন তো আমাকে মরতেই হবে। সো আমি মানে ওই তখন আপনার মাইন্ডকে বলবেন যে আমি যেহেতু জন্ম নিয়েছি, আমার তো মরতে হবে। সো আমি ওইগুলোকে ভয় পাই না, আমি উপরওয়ালার প্রতি বিশ্বাসী। এবং ওই জিনিসগুলো বললে আপনি মাইন্ডকে পজিটিভ দিবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি কারো কোনো হেল্প লাগে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের সাহায্য করার চেষ্টা করব।